চীনের ইয়াংসে নদীর বুকে দাঁড়িয়ে রয়েছে এক ভয়ঙ্কর দৈত্য, যার নাম হলো থ্রি গর্জেস dam. এটা হলো পৃথিবীর সব থেকে বড় জলবিদ্যুৎ প্রকল্প। এটা পুরো পৃথিবীর সমস্ত নিয়মকে পুরোপুরিভাবে ভেঙে দিয়েছে। আর শুধুমাত্র তাই নয়, এই একটা বাঁধের কারণে দিন 24 ঘন্টা থেকে আরো 60 ন্যানো সেকেন্ড বেড়ে গিয়েছে। পৃথিবী তার অক্ষ থেকে 2 সেন্টিমিটার পরিমাণ সরে গিয়েছে। তাহলে এবার আপনি ভাবুন যে কি আছে এই চীনের বানানো বিশ্বের সব থেকে বড় বাঁধের ভেতরে, আর চীন এটাকে কেনই বা বানিয়েছে। চীনের এই প্রকল্পটি বানাতে প্রায় 17টি বছর সময় লেগেছে, আর এর ওজন প্রায় 6 কোটি টন। মানে 6 কোটি হাতি একসাথে দাঁড়ালে যা ওজন হবে এই ড্যামের ওজন তেমনি। এর দৈর্ঘ্য 2.3 কিলোমিটার আর উচ্চতা প্রায় 180 মিটার। তবে মাপের থেকেও বেশি অবাক করার বিষয় হচ্ছে এর ক্ষমতা। এই জিনিসটি 22,500 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে পারে। মানে আপনি ভাবতে পারছেন এই বাঁধ একাই পুরো বাংলাদেশে বিদ্যুৎ সাপ্লাই দেওয়ার পরেও আরো বিদ্যুৎ থেকে যাবে। থ্রি গর্জেস dam যখন তৈরি হয়েছিল তখন একে বলা হয়েছিল এটাই নাকি 21 শতকের সব থেকে বড় প্রজেক্ট। কিন্তু চীন এটা জানতো যে এটা শুধুমাত্র 21 শতকের নয়, বরং এটা পুরো পৃথিবীর মধ্যে সব থেকে বড় প্রজেক্ট। শুরু হয়েছিল 1994 সালে আর শেষ হয় 2009 সালে। তবে 2003 সালের মধ্যেই এর বিদ্যুৎ উৎপাদন শুরু হয়ে গিয়েছিল। চীন সরকার ঠিক যা চেয়েছিল ঠিক তিনি তাই করে দেখিয়েছেন। এবং এই ড্যামটির সবথেকে বড় অবদান হলো বন্যা নিয়ন্ত্রণ। ইয়াংসে নদীতে প্রতি বছর প্রচুর পরিমাণে বন্যা হয়, আর এই dam সেই বন্যাকে অনেকটাই নিয়ন্ত্রণে রেখেছে। থ্রি গর্জেস ড্যামের জন্য প্রায় 13 লক্ষ মানুষকে তাদের ঘর বাড়ি ছেড়ে চলে যেতে হয়েছিল, কারণ এত বড় dam বানানোর জন্য প্রায় 600 বর্গ কিলোমিটার এলাকা পানির নিচে চলে গিয়েছে। এই ড্যামের মধ্যে 32টি বৃহৎ টারবাইন রয়েছে। প্রতিটি টারবাইন নিজে থেকেই 700 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে পারে। মানে এক একটি টারবাইন ছোট একটি দেশের সমান বিদ্যুৎ উৎপাদন করতে পারে এবং এর পুরোটাই চলে এই নদীর পানি দিয়ে। আর এই জাহাজের সব থেকে আকর্ষণীয় দিকটি হলো এর শিপ লক বা জাহাজ ওঠানামার ব্যবস্থা। এখানে 5টি লক পর্যন্ত ধাপ বানানো হয়েছে, যাতে ছোট নৌকা থেকে শুরু করে বিশাল জাহাজ পর্যন্ত সব এখান থেকে যেতে পারে। এই জিনিসটিকে দেখলে একটাই কথা মনে হয় যেন জাহাজগুলো সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠে যাচ্ছে। এবং তাছাড়া এখানে বানানো হয়েছে পৃথিবীর সব থেকে বড় বোট লিফট, মানে জাহাজ চলাচলের জন্য আলাদা লিফট। বাইরে থেকে জাহাজ এসে এই লিফটের উপরে ওঠে আর তারপর এই লিফট প্রায় 130 মিটার উঁচুতে জাহাজকে নিয়ে যায়। এই লিফট এতটাই শক্তিশালী যে এ প্রায় 60,000 টন ওজন বহন করতে পারে। এবার তাহলে আসুন একটু গভীরের দিকে ঢোকা যাক আর ভেতরে কিছু অবাক তথ্য আপনাদের জানানো যায়। থ্রি গর্জেস dam বানানোর জন্য প্রায় 27 মিলিয়ন ঘনমিটার কংক্রিট ব্যবহার করানো হয়েছে। এই কংক্রিট দিয়ে প্রায় 100টির বড় আকারের ফুটবল স্টেডিয়াম আরামসে ভরে ফেলা যেত। এছাড়া থ্রি গর্জেস dam প্রজেক্টের সময় প্রায় 4000 বিজ্ঞানী প্রকৌশলী একসাথে কাজ করেছে, যা বিশ্বের মধ্যে আর কিছু বানানোর জন্য এত পরিমাণ ইঞ্জিনিয়ার প্রয়োজন লাগেনি। এই প্রকল্পের খরচ আকাশ ছোঁয়া, প্রায় $37 বিলিয়ন। এই থ্রি গর্জেস dam বিদ্যুৎ উৎপাদন, বন্যার নিয়ন্ত্রণ আর নৌ পরিবহন সুবিধা দিয়ে এক অন্যতম বিনিয়োগ তুলে এনেছে। আর সবথেকে মজার বিষয় হলো ড্যামটিকে এতটাই মজবুত করে বানানো হয়েছে যে 7 মাত্রার ভূমিকম্প এর কোনো রকম ক্ষতি করতে পারবে না। তবে থ্রি গর্জেস ড্যামের অদৃশ্য বিপদ নিয়ে প্রচুর আলোচনাও রয়েছে। অনেকে বলছেন যদি কোনো বড় ভূমিকম্প হয় বা কোনোভাবে ড্যামের কোনো অংশ ভেঙে যায় তাহলে ভয়ঙ্কর বন্যা হতে পারে, কারণ এর জলধারে জমা জলপ্রবাহ এতটাই শক্তিশালী যে নদীর চারপাশে শহরগুলো নিমিষের মধ্যে তলিয়ে যাবে।
অবশ্য থ্রি গর্জেস dam নিয়ে এখনো গবেষণা চলছে, কিন্তু বিজ্ঞানীরা বলছেন যে এত বড় বাঁধের কারণে নদীর নিচের মাটির চাপ বদলাচ্ছে, নদীর নিচের গতিপথের মাত্রাও বদলে যাচ্ছে, আর এসব নিয়ে এখনো বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে। তবে থ্রি গর্জেস dam নিয়ে সমালোচনার কোনো রকম কমতি নেই, তবু এই ড্যামটির অবদান একদমই অস্বীকার করা যায় না, কারণ বছরে প্রায় 1.4 ট্রিলিয়ন কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন হয় এখানে। এই বিদ্যুৎ দিয়ে চীনের প্রায় 80 মিলিয়ন বাড়িতে বিদ্যুৎ দেওয়া হচ্ছে।